ময়দানের মাটি এত বড় উর্বর, যত বড় খারাপ মানুষ আমার ভাইরা চরমোনাইর ময়দানে যাই, উর্বর মাটি আমার ভাইরা, যেই জমিনের মধ্যে লক্ষ লক্ষ বদনা মানুষ আমার ভাইরা আল্লাহওয়ালারা জমিনের মধ্যে আমার ভাইরা চোখের পানি ফালাইয়া এই জমিন আমার ভাইরা এমন উর্বর করে ফেলাইছে, যত বড় খারাপ মানুষ আমার ভাইরা জমিনে গিয়ে ঘুমায়, এই লোকটা সাধারণ মানুষ থাকে না, লোকটা আল্লাহ ওয়ালা হয়ে যায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
এই আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহর এই আল্লাহর বান্দা চরমোনাইর ময়দানে যাইয়া তিন দিন থাকার মধ্যে এই আল্লাহর বান্দা বলে, আমার কি জন্য আরো এক বছর আগে দুই বছর আগে আনলি না বল, আমার তো আরো আগেই চরমোনাইর ময়দানে আনা দরকার ছিল, ঠিক কিনা বলে? এই আল্লাহর বান্দারা, এই মানুষটার মধ্যে এমন একটা বুঝ তৈরি হয়ে যায়, এই লোকটা বাড়িতে আসার পরে নামাজ ছাড়ে না, নবীর সুন্নত তরিকা ছাড়ে না, মাওলার জিকির জবানে নিয়ে সব সময় চলে, ঠিক কিনা বলে? এই আল্লাহর বান্দারা, কত মদখোর আমার ভাইরা, কত গাঞ্জাখোর, ওই চরমোনাইর ময়দানে আমার ভাইরা মদের বোতল নিয়ে চরমোনাইর ময়দানে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাওয়ার পরে লোকটা গিয়া বলে যে এখানে তো মদ খাইবার থাকে না। শেষ পর্যন্ত তাদের সঙ্গে আমার ভাইরা লোকটা চরমোনাই যায়। লোকটা বলে, বাবা এই মদের বোতল এখানে কি করব? লোকটা বলে, আমি এই মদের বোতল খাইবার জায়গা না। শেষ পর্যন্ত আমার ভাইরা ওই চরমোনাইর ময়দানের পাশে কি ধরনের নদীর মধ্যে মদর বোতল ছাড়িয়া দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদের বোতল ফালাইয়া দিয়ে এই আল্লাহর বান্দা হাতে তসবিহ নিয়া, মাথায় পাগড়ি নিয়া, পাঁচকুলি টুপি আমার বারা কলার বিন পাঞ্জাবি নিয়া বাড়ি চলে আসে, ঠিক কিনা বলে? আল্লাহ ওয়ালাদের সহবত, কাদের সহবত? এই আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রী আমার ভাইরা, আমরা আসছি আল্লাহ ওয়ালাদের সহবতে, ঠিক কিনা বলে? এই বয়ান যেখানেই হবে সেখানেই আমাকে নেওয়া যাবে, ঠিক কিনা বলে? সহবতে গেলে মানুষ আর সাধারণ মানুষ থাকে না।
যায়, ঠিক কিনা বলে? আগে কেন জানেন জিকির করেন, তারপরে তার চেহারার দিকে তাকায় দেখবেন জিকিরের একটা বাপ তার মধ্যে চলতে আছে, ঠিক কিনা বলে? আমরা গিয়েছিলাম আমার ভাইরা বিভাগীয় মাহফিলে ওই চট্টগ্রামে। ট্রেনে আসার সময় আমার ভাইরা আমাদের চরমোনাইর মুজাহিদ কয়েকজন ট্রেনের মধ্যে মাগরিবের পরে জিকির শুরু করছে। কয়েকটা যুবক দেখছি তারা জিকির করে না, মোবাইল টিপা টিপি করে। কিন্তু আমরা যখন জিকির শুরু করেছি, মোবাইল টিপুন নেওয়া আমার ভাইরা তাদের মধ্যে জিকিরের একটা হালত শুরু হয়ে গেছে। হাতে আমার ভাইরা মোবাইল টিপে আর মাথা লড়ায়, সে কি যেন বলে, কি বলে? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এই আল্লাহর আল্লাহর জিকির হইতে আছে, মুজাহিদরা অনেকে হাঁটে। এই আল্লাহর বান্দারা যার অন্তরে জিকিরের মহব্বত আর জিকিরের ভালোবাসা আছে, আল্লাহর নামের ভালোবাসা আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, ঠিক কিনা বলে? শায়েখের মাহফিলের মধ্যে লোকটা বসিয়া যাবে, ঠিক কিনা বলে? এই আল্লাহর বান্দারা, এই মাহফিল আবার আমার ভাইরা পাইবা অনেক দূরের কথা, আবার শায়েখ মুর্শিদ চরমোনাই আসবে, অনেক দূরের কথা, ঠিক কিনা বলে? এই আল্লাহর বান্দারা, জীবনের শেষ মাহফিল মনে করে বসিয়া যাও, দুদিয়া বসিয়া আমার ভাইরা বয়ান শুনিয়া যাইতে পারো, অথবা আল্লাহ ওয়ালা হইয়া যাইতে পারো, ঠিক কিনা বলে? এই জন্য আমি বলবো, যে সমস্ত ভাইয়েরা এখনো রাস্তাঘাটে দোকানপাটে আছি, তাড়াতাড়ি মাহফিলের একটা পরিবেশ আমার ভাইয়েরা তৈরি করি। আমাদের জেলা মুজাহিদ কমিটির বড় বড় দায়িত্বশীল এমন বয়ান করবে, আমরা যদি এদিক সেদিক ঘোরাফেরা করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলের আমাদের শায়েখের মাহফিলে আসার বসার শুনিয়ে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান নসিহা পেশ করবেন বিবাড়িয়া জেলা মুজাহিদ কমিটির সম্মানিত মুরব্বী, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, প্রবীণ আলেম দ্বীন হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
এদিকে এটা একটু উঠাই দিব উপরে, এই জন্য আওয়াজটা কম হইতেছে। অপারেটর কোথায় একটু উপরে উঠাই দিব। মহব্বতে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا ولا تموتن إلا وأنتم مسلمون. আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ মুজাহিদ কমিটির সরাইল উপজেলা শাখা ও বিশ্ব রোড কোট্টাপাড়া এলাকাবাসীর উদ্যোগে আজকে ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত সভাপতি ও সহ সভাপতি মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান প্রধান আকর্ষণ আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব হুজুর পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুম আলিয়া, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইসলাম, যুবক তরুণ ভাইরা, পর্দার আড়ালে সজ্জা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ও রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ার উম্মতগণ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য এবং অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা এই ঐতিহ্যবাহী সরাইল কোট্টাপাড়া মাঠে আমাদের হৃদয়ের স্পন্দন হযরত
পীর সাহেব চরমোনাইয়ের শুভাগমন উপলক্ষে আজকের এই মাহফিল বেহেশতের বাগানে আমরা যারা যারা মাগরিবের পর থেকে আসতে পারলাম, বসতে পারলাম, শরীক হতে পারলাম, এতে কি আমরা খুশি না বেজার? কম না বেশি? এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা বলিষ্ঠ কণ্ঠে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের শাইখ এবং মরহুম শাইখ বলতেন যে বাবারা, যারা কোরআন হাদিসের মাহফিলে, আলেম উলামার মাহফিলে, জাকিরিন শাকিরিনগণের মাহফিলে দিনই কথাবার্তা শ্রবণ করে শেষ মুনাজাত দিয়ে বাড়িতে যায়, মহান আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের আমলনামায় পঞ্চাশ লক্ষ নেকির কম কিছুতেই দিবেন না। আমরা যারা আসলাম, বসলাম, শরীক হইলাম, আমরা প্রত্যেকে ইয়াকিন করতে পারি আল্লাহর ফজলে আমার আপনার প্রত্যেকের আমলনামায় আল্লাহ তাআলা কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি বরাদ্দ দিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। নেকির দরকার আছে কি আছে না? যারা আমরা বসছি আমাদের দরকার, যারা ঘোরাফেরা করতেছে, আশেপাশে আছে, অন্যত্র আছে, তাদের দরকার নাই। সকলেরই নেকির দরকার, কথা ঠিক কিনা? তারপরে আল্লাহর।